আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছে আমি সাদিয়া রহমান। বেগম রোকেয়া দিবস ইংরেজি ৯ ডিসেম্বর ২০২৪। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। আয়োজনে পটুয়াখালী জেলা প্রশাসন, আবু হাসনাত মোহাম্মদ আরেফিন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থা পটুয়াখালী। সফল হোক সফল হোক, নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি। পাঁচজন স্বাবলম্বী নারীকে পদক প্রদান করলেন জেলা প্রশাসন পটুয়াখালী।
পাগল করে ও মা ঘরানি তোর ভরা খেতে কি দেখেছি।
ধ্বংস করা হয়েছে, এটা কত সময় লাগবে, এটা আগে মোটামুটি অবস্থা একটা ফিরিয়ে আনতে, এটা একটা বলা কঠিন। সরকার চেষ্টা করছে, আশা করি যে সামনে হয়তো এই সরকার তো সবসময় থাকবে না, একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণপ্রতিনিধিত্বশীল সরকার আসবে এবং তারাও এই ধারাগুলো অব্যাহত রাখবে এবং তাদের কমিটমেন্ট থাকবে যে দুর্নীতিমুক্ত সুষ্ঠু মানুষের অধিকার বাংলাদেশ গঠন করা, যেটির জন্য আমাদের জুলাই আগস্ট মাসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের জীবন উৎসর্গ করেছে। সবাই আপনারা ভালো থাকবেন, আশা করি সামনে জুলাই আগস্টের যে চেতনা, গণঅভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা বাস্তবায়নের দিকে নারীরাও অগ্রণী ভূমিকা পালন করবে এই প্রতিপাদ্য বিষয় নিয়ে এবং এই বিষয়টিকে সামনে রেখেই আমাদের আজকে বেগম রোকেয়া দিবস পালিত হচ্ছে।
জি, ধন্যবাদ আপনাকে।